বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে পূর্বাভাসটি রয়েছে, আজকে রাতের দিকে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে, তবে কিছু কিছু জেলাতে, সব জেলাতে কিন্তু নয়। প্রথমেই জানাবো দক্ষিণবঙ্গের পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলো বাদে অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, মেঘলা আকাশ থাকতে পারে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকালও মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিন ধরে সেরকমই পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে, প্রধানত মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম দিকের কোনো কোনো অংশে খুব হালকা হালকা দু এক জায়গায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। প্রত্যেক জেলাতে বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আপাতত নেই। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ার কোনো খবর রয়েছে কিনা, আমরা আপনাদের জানিয়েছিলাম শনিবার থেকে তাপমাত্রা বাড়তে পারে বাংলার দিকে, তাতে আমরা সেটাও দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে আজকে এবং আগামীকাল থেকে আরও বাড়তে পারে, এরকম সম্ভাবনা চলবে শনিবার রবিবার। তবে শনিবার, রবিবার, সোমবার সেইভাবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। তবে আগামী সপ্তাহের মঙ্গলবার বা বুধবার থেকে আবার দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। অবশ্যই রংটি দেখে বুঝতে পারছেন কি অবস্থা, এবং উত্তর পশ্চিম থেকে দুর্বার গতিতে কিন্তু গরম হাওয়া প্রবেশ করবে বাংলার দিকে, যার ফলে আগামী সপ্তাহের মঙ্গলবার বা বুধবার থেকে আবারও লু হাওয়া বা গরম হাওয়া সারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে থাকার একটা সম্ভাবনা রয়েছে। আবারও তাপমাত্রা পৌঁছাতে পারে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তাই আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে যে বড় পরিবর্তন, সেটি প্রচণ্ড গরম বা লু হাওয়া বা তাপপ্রবাহের পরিবর্তনের সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে আগামী সপ্তাহের দিকে। বাকি জেলাগুলো উত্তরবঙ্গে সেরকম কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা তার আগে আপনাদের জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে কোথায় বৃষ্টি হবে জানিয়েছি। আগামীকাল মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখের দিকে কোথাও কোথাও বৃষ্টি একটু বাড়তে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহযোগে একটা হালকা ঝড় বৃষ্টি আসতে পারে। চলুন একবার দেখে নেবো আমরা দক্ষিণবঙ্গে কি কি আপডেট দিলেন ওয়েদার অফিস এই মুহূর্তে। খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে, অবশ্যই বুঝতে পারছেন, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় বৃষ্টি হবে। তারা যেটা বলছেন যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে রয়েছে, তবে অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই। এর পাশাপাশি অন্যান্য জেলা বলতে ঝাড়গ্রামের দিকে রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে রয়েছে, খুব হালকা বৃষ্টি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে রয়েছে এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি রয়েছে। অন্য কোনো জেলায় বৃষ্টি হবে না। তাপমাত্রা এখনও বাড়তে পারে, প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে। আজকে যে সতর্কবার্তা রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন যে পূর্ব মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। সঙ্গে রয়েছে ঝাড়গ্রামের দিকে রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে রয়েছে, পশ্চিম বর্ধমানের দিকে রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে রয়েছে, এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে রয়েছে। অন্যান্য কোনো জেলাতে নেই, অর্থাৎ যে সবুজ অংশগুলো সেখানে কোনো সতর্কবার্তা নেই। এবং আগামীকাল থেকে আগামী তিন বা চার দিন সেরকম কোনো দক্ষিণবঙ্গের সতর্কবার্তা নেই। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে বিক্ষিপ্ত আইসোলেটেড প্লেসে আগামী কয়েকদিন পনেরো তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে বৃষ্টি চলতে পারে। ষোলো তারিখ থেকে বৃষ্টি আরও কমে যাবে। আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে তাপপ্রবাহের পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় থাকতে পারে। সেই থাকার সম্ভাবনা বা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হতে পারে। তো আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে বৃষ্টি ছিল, তবে এই মুহূর্তে আমরা দুপুরের দিকে নেই, রাতের দিকে রয়েছি। তাই রাতের দিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তাই দুপুরের দিকে দেখা গেলেও সেই ঝড় বৃষ্টি রাতের দিকেও কোনো কোনো সময় হয়। তাই আজকে রাত পর্যন্ত সময় সেরকম একটা পূর্বাভাস রয়েছে। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলোতে। নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আজকে নিচের দিকে জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, খুব হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। চোদ্দ তারিখ, পনেরো তারিখ সেই রকমই অবস্থা, অর্থাৎ ওপরের জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে ষোলো তারিখে, এমনটা ওয়েদার অফিস জানিয়েছেন। প্রত্যেক জেলার দিকে আবার ঝড় বৃষ্টি আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি, সঙ্গে দমকা ঝড়, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে।